ভোটযুদ্ধে সরগরম বাংলায় এবার বড় পদক্ষেপ ইডির। শাহজাহানের সাম্রাজ্য দীর্ঘদিন ধরেই অত্যাচারিত বাসিন্দাদের সশরীরে অভিযোগ জমা দেওয়ার ব্যবস্থা ইডি দপ্তরে। মূলত সন্দেশখালীর নরক যন্ত্রণার বিচার প্রক্রিয়া অব্যাহত। অন্যদিকে বিচক্ষণতার সঙ্গে সেই সব ঘটনার তদন্ত চালাচ্ছে সিবিআই। এবার ইডির নোটিশ পেয়ে শুক্রবার সন্দেশখালীতে মাছ ব্যবসায় বাধা থেকে শুরু করে অন্যায়ভাবে জমি কেড়ে নেওয়ার মতো একাধিক অভিযোগ জানাতেই দপ্তরে পৌঁছয় সন্দেশখালীর বাসিন্দারা।
এখানে প্রয়োজন আছে, এসছি। জমি জায়গার সমস্যা আছে, জমি জায়গার সমস্যা আছে, তাই ইডি অফিসে এসছি আমরা।
ইডি কি আপনাদের ডেকে পাঠিয়েছেন, আপনারা নিজেরা এসেছেন?
প্রসঙ্গত, আদালতের নির্দেশে সম্প্রতি সিবিআই এর তরফে তৈরি হয়েছিল অভিযোগ গ্রহণের ইমেল। সন্দেশখালীর বাসিন্দারা সেখানে নির্দ্বিধায় জানিয়েছিলেন তাদের ওপর শাহজাহান বাহিনীর অত্যাচারের অভিযোগ। সিবিআই এর তৈরি সেই ইমেলে জমা পড়েছিল প্রায় ছশো পঞ্চাশেরও বেশি অভিযোগ। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে অভিযোগকারীদের বয়ান রেকর্ড করতে গঠিত হয়েছিল সিবিআই এর দশ সদস্যের প্রতিনিধি দলও, যারা ইতিমধ্যেই অভিযোগকারীদের সঙ্গে কথা বলেন এবং দেখা করেন বসিরহাট এসপি অফিসে। সিবিআই এর পর এবার ইডি দপ্তরেও অভিযোগ জমা পড়ল সন্দেশখালীর বাসিন্দাদের। ইডির কাছে এখন নতুন করে জমা হওয়া অভিযোগের ভিত্তিতে শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ গৃহীত হয় সেটাই দেখার। Megha Roy report, Calcutta news.